Hello everyone, welcome back to my channel. আজ class_10-এর চলতড়িৎ চ্যাপ্টারে আরও কয়েকটা প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করছি, তো তোমরা সেগুলো দেখে নাও। প্রথম কোয়েশ্চেন কী আছে? একটি ওহমীয় পরিবাহীর উদাহরণ দাও। ওহমীয় পরিবাহী কোনগুলো জানো? সেগুলো হচ্ছে যেগুলো যে ওহমের সূত্র মেনে চলে যে সমস্ত পরিবাহী, তাদেরকে বলা হয় ওহমীয় পরিবাহী। আরেকভাবে বলা যেতে পারে যে সমস্ত পরিবাহীরা আইভি লেখচিত্র মেনে চলে বা আইভি লেখচিত্র অনুযায়ী তারা মূল বিন্দুগামী সরলরেখা হয় লেখচিত্রটা, তারাই হচ্ছে ওহমীয় পরিবাহী। আইভি লেখচিত্রটা কেমন? এদিকে যদি তড়িৎ প্রবাহ প্লট করা হয় আর এক্স অক্ষ বরাবর বিভব প্রভেদকে, তাহলে ওহমীয় পরিবাহীর ক্ষেত্রে লেখচিত্রটা হবে মূল বিন্দুগামী সরলরেখা। তো যে সমস্ত পরিবাহী এই মূল বিন্দুগামী সরলরেখা হবে সেই সমস্ত পরিবাহীর ক্ষেত্রে বলবো আমরা তারা ওহমীয় পরিবাহী, ঠিক আছে। এরকম কি যে কোনো ধাতব পরিবাহীগুলো হচ্ছে ওহমীয় পরিবাহী, সেই জন্য অ্যালুমিনিয়াম তার হচ্ছে ওহমীয় পরিবাহী। নেক্সট হচ্ছে অওহমীয় পরিবাহী নাম লেখো। অওহমীয় পরিবাহী হচ্ছে সেগুলো যেগুলো আইভি লেখচিত্রটি, যাদের ক্ষেত্রে আইভি লেখচিত্রটি মূল বিন্দুগামী সরলরেখা হবে না, বা এইভাবে বলা যেতে পারে যে যে সমস্ত পরিবাহী ওহমের সূত্র মেনে চলে না তারাই হচ্ছে অওহমীয় পরিবাহী। সেরকম উদাহরণ হচ্ছে ডায়োড ভাল্ব, ট্রায়োড, অর্ধপরিবাহী ইত্যাদি। অর্ধপরিবাহী হচ্ছে জার্মেনিয়াম, সিলিকন, এগুলো হচ্ছে অর্ধপরিবাহীর উদাহরণ। তো এরা হচ্ছে অওহমীয় পরিবাহীর নাম। নেক্সট দেখো কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম। একটি পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ 1 ভোল্ট এবং এর ভিতর দিয়ে 0.2 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ যাচ্ছে, পরিবাহীটির রোধ কত? অর্থাৎ আমাদের কি বলেছে, একটা পরিবাহী, সেই পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ অর্থাৎ ভিটা বলে দিয়েছে 1 ভোল্ট, ঠিক আছে, এবং এর ভিতর দিয়ে তড়িৎ প্রবাহ যে যাচ্ছে আই যাচ্ছে, সেই আইয়ের মানটা বলে দিয়েছে 0.2 অ্যাম্পিয়ার। আর আমাদের বের করতে দিয়েছে কি পরিবাহীটির রোধ কত হবে, পরিবাহীটির রোধ কত হবে মানে আর কত হবে। তা আমরা কি জানি ওহমের সূত্রানুযায়ী কি হয়, V equals to I R. V এর মান জানি আমরা, কিসের মান বের করবো আর, সেই জন্য আরটাকে এক সাইডে নিয়ে আসছি। আর সমান কী হবে ভি বাই I. এখন ভি এর মানে দেখো বলা আছে 1 ভোল্ট, তো 1, আর আর এর মান হচ্ছে, আই এর মান হচ্ছে 0.2, দশমিক তুলে 10 করে দাও, 5 দুগুণ 10, তাহলে আর এর মান হচ্ছে 5 ওহম, ওহমের চিহ্ন, তাই তো।
এটা গেল। তাহলে উত্তর কত হবে? আর ইকুয়ালস টু মানে রোধ সমান কত হবে? 5 ওহম, পরিবাহীটির রোধ 5 ওহম। শুধুমাত্র জাস্ট সূত্রতে মানগুলো পুট করে দিলেই হবে। নেক্সট যে প্রবলেমটা আছে দেখো, একটি পরিবাহী রোধ অপর একটি পরিবাহীর দ্বিগুণ, একটা পরিবাহীর রোধ অপর আর একটা পরিবাহীর রোধের দ্বিগুণ। একটা পরিবাহীর রোধ যদি আর হয় তাহলে আর একটা পরিবাহীর রোধ 2R হবে, ঠিক আছে। পরিবাহীর দুই প্রান্তের মধ্যে বিভব প্রভেদ সমান হলে পরিবাহী দুটির দুই প্রান্তে বিভব প্রভেদ, এ একটা পরিবাহী এ আর একটা পরিবাহী যদি বি হয়, এদের দুই প্রান্তের বিভব প্রভেদ দুজনের ক্ষেত্রেই কি ভি, কিন্তু প্রথমটার ক্ষেত্রে যদি প্রবাহ আমরা ধরে নিই, রোধ যদি ধরে নিই 2R, তাহলে দ্বিতীয়টার ক্ষেত্রে আর, কারণ একটা আর একটার দ্বিগুণ হলে তাদের ভিতর দিয়ে যে তড়িৎ প্রবাহ যাচ্ছে তাদের অনুপাতটা কত হবে, মানে এর মধ্যে দিয়ে যে I1 ধরে নিলাম আর এর মধ্যে ধরে নিলাম I2, তাহলে এদের অনুপাতটা কত হবে সেটাই এখানে কিন্তু জানতে চেয়েছে। তো এখানেও ওই একইভাবে ওহমের সূত্র থেকে কী পাবো, প্রথমটার জন্যে, প্রথম পরিবাহীর জন্যে কী পাবো, ভি সমান I1R, প্রথম পরিবাহীর জন্য, এক নম্বর পরিবাহীর জন্য কী পাবো ভি সমান I1R, আর দ্বিতীয় পরিবাহীর জন্য পাবো কি ভি সমান হচ্ছে I2R, যেহেতু দুটো পরিবাহীর ক্ষেত্রে কি বিভব প্রভেদ সমান, ঠিক আছে। তো অতএব কী লিখতে পারি, যেহেতু দুটোই ভি সমান তাহলে একের সঙ্গে দুই সমান হয়ে যাবে, তাহলে I1R, এখানে 2R করে দিলাম, এটা 2R করে দিচ্ছি, তারপরে দিচ্ছি, এখানে ধরে নিয়েছি প্রথম পরিবাহী রোধ হচ্ছে 2R আর দ্বিতীয় পরিবাহী রোধ হচ্ছে আর, এর অর্ধেক করে দিয়েছি। তাহলে I1 2R into সমান এখানে হচ্ছে I2R, তাহলে I1 2R সমান হচ্ছে I2R, তাহলে আর আর এখানে ক্যান্সেল, বা I1 by I2 সমান হচ্ছে 1/2, অতএব I1 is to I2 হচ্ছে 1:2। তাহলে এটাই হবে ওদের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহের অনুপাত 1:2, ঠিক আছে। নেক্সট, একটি পরিবাহী দুই প্রান্তের বিভব প্রভেদ 60 ভোল্ট, বিভব প্রভেদ ভি এর মান বলে দিয়েছে 60 ভোল্ট, পরিবাহী রোধ 10 ওহম, রোধ আর বলে দিয়েছে 10 ওহম, তাহলে তড়িৎ প্রবাহ কত হবে? একইভাবে ভি সমান I R ওহমের সূত্র থেকে পাই, ভি এর মান বলে দিয়েছে 60 ওহম, রোধ বলে দিয়েছে আর 10 ওহম, আর প্রবাহ মাত্রা আই এর মানটা বের করতে হবে। তাহলে এখান থেকে আগে আইটা লিখে নিই, আই সমান কী হবে ভি বাই, এটা এদিকে গুণে আছে এদিকে গেলে ভাগে হবে, ভি বাই আর, ভি এর মান কত 60, আর এখানে হচ্ছে আর এর মান কত 10, তাহলে 6, তাহলে 6 একক কী হবে অ্যাম্পিয়ার, 6 অ্যাম্পিয়ার, অর্থাৎ তড়িৎ প্রবাহ কত হবে 6 অ্যাম্পিয়ার হয়ে গেল। নেক্সট, বৈদ্যুতিক ফিলামেন্টযুক্ত বাল্ব ড্যাশ পরিবাহী, বৈদ্যুতিক ফিলামেন্টযুক্ত বাল্ব হচ্ছে অ ওহমীয় পরিবাহী, অওহমীয় পরিবাহী, অর্থাৎ এরা ওহমের সূত্র মেনে চলে না এই সমস্ত পরিবাহী, ঠিক আছে? এটাই ছিল। তো আজকে এই কয়েকটা কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.